বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্টারনেট মাদ্রাসায় সকলকে স্বাগতম। আজ আমরা বিনা কষ্টে জীবিকা উপার্জন করার একটি কুরআনী আমল সম্পর্কে জানব। আর কুরআনী আমল হওয়ার কারণে আমরা প্রত্যেক হরফে দশটি করে নেকিও লাভ করতে পারবো। তাই আমরা এই ছোট্ট আমলটি শুদ্ধভাবে মুখস্থ করে নেব এবং সকলেই করার চেষ্টা করব। ইনশা আল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের মনের ইচ্ছা পূর্ণ করে দেবেন। আর আমলটি করার পূর্বে আমরা কয়েকবার দুরূদ শরীফ পড়ব, এরপর আউযুবিল্লাহ পড়ে আমলটি করব। শেষে আবার দুরূদ শরীফ পড়ে কায়বন বাক্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের রিজিকের সমস্যাকে দূর করে দেবেন। আমলটি হলো সূরা ফাতিহা তিলাওয়াত করা। যেই ব্যক্তির রিজিকের সমস্যা আছে শেষ রাতে উঠে তাহাজ্জুদ নামাজ পড়ে প্রত্যহ একচল্লিশ বার সূরা ফাতিহা পড়লে বিনা কষ্টে জীবিকা উপার্জন করতে পারবে। তাই আমরা যারা বিনা কষ্টে জীবিকা উপার্জন করতে চাই তারা প্রত্যহ এই আমলটি করার চেষ্টা করি। ইনশা আল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের কাজে বরকত দান করবেন এবং আমাদের ইচ্ছে পূর্ণ করে দিবেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।